ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম ডাসা আম, টক ঝাল মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। যখন ঝড়ের বাতাস বইতে শুরু করে তখন সেই ছেলেবেলার গানটি মনে পড়ে যায়, ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়। এটা ছিল একেবারে শৈশবের স্মৃতি। শৈশবের স্মৃতি রোমন্থন করতে আমার ভীষণ ভালো লাগে। তাই আজকে যখন ঝড় হচ্ছিল, এই কিশোরী বয়সের ছেলে মেয়েদেরকে যখন দেখছিলাম যে ওরা দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করছে, ভীষণ ভালো লাগছিল। একেবারে সেই নিজের অতীত মনে পড়ে গেল। গাছ থেকে এত এত আম পড়েছিল যে ছেলে মেয়ের একদম হুড়োমুড়ি লেগে গেছে, কার আগে কে আম ছিঁড়বে, কার আগে কে আম কুড়াবে। আমাদের শৈশবটাও ঠিক এমন ছিল। আমাদের বাড়িতে আমার দাদির ঘরের কোনায় ছিল একটা বিশাল আম গাছ। এত আম ধরতো, ঝড় আসলে আমরা সব চাচাতো ভাই বোনরা গাছতলায় দাঁড়িয়ে থাকতাম। যখন চারদিকে আকাশ একদম মেঘাচ্ছন্ন হয়ে যেত, আমরা একেবারেই ঠায় দাঁড়িয়ে থাকতাম গাছতলায়, যে ঝড়ে আম পড়বে, কার আগে আমরা কে কুড়াবো। সেটা ছিল একটা বিশাল আনন্দ। আম খাওয়াটা আনন্দ না, আম কুড়ানোটা অনেক আনন্দের বিষয়। যারা এটা না করেছেন তারা এটা বুঝতে পারবেন না। আসলে শৈশব মানুষকে এত সুন্দর সময়, মানুষের মানে শৈশবের সময়টা পৃথিবীতে প্রতিটি মানুষ খুব মিস করে। কোনো মানুষ তার শৈশবের স্মৃতি ভুলতে পারে না। কারণ কি, এই শৈশবের পর কৈশোর, কৈশোরের পর যৌবন, যৌবনের পর একটা সময় পরিণত বয়স, তারপর বৃদ্ধ হয়ে যাওয়া, তারপর জীবনের শেষ। জীবনের শেষ পরিণত হয় মৃত্যু দিয়ে। কাউকে, যে কোনো মানুষকে আপনি জিজ্ঞাসা করেন পৃথিবীতে তার সবচেয়ে চমৎকার সময়, সে বলবে আমার শৈশব কৈশোর। তো এই ছেলে মেয়েদের দুরন্তপনা দেখে আমার আজকে এটাই মনে হয়েছিল, আর নিজের সেই অতীতে ফিরে যাচ্ছিলাম। কি যে চমৎকার লাগছিল আজকের ঝড়ো হাওয়াটা, সঙ্গে একদম সুশীতল বৃষ্টি, চমৎকার অনুভূতি। এত চমৎকার বৃষ্টি হয়েছে আজকে, মাশাআল্লাহ, আল্লাহর রহমত। আসলে গতকাল যে পরিমাণ গরম ছিল, আজকে এই রহমতের বৃষ্টিটা আল্লাহ দিয়েছে বলে আজকে চমৎকার একটা সন্ধ্যা কাটাচ্ছে এখন বসে, ভীষণ ভালো লাগছে। আমরা প্রতিটি মুসলমান জানি যে আল্লাহ তাআলা পৃথিবীতে যখন বৃষ্টি দেয়, তার মানে হচ্ছে আল্লাহ এটা খুব খুশি হয়েছেন, তাই আল্লাহ রহমতের বৃষ্টি দান করেছেন। আর সর্বোচ্চ যখন আল্লাহ খুশি হন তখন কারো ঘরে কন্যা সন্তান দেন, এটা আমরা সবাই জানি। তাই সবসময় বৃষ্টি এবং কন্যা সন্তান এবং মেহমান, এই তিনটা জিনিসকে কখনোই অবহেলা করবেন না। আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দনীয় বৃষ্টি, মেহমান এবং কন্যা সন্তান, এগুলো আল্লাহর রহমত হিসেবে দুনিয়াতে দেন। এগুলোকে সবসময়ই খুব আনন্দ মনে গ্রহণ করবেন, দেখবেন আল্লাহ আপনার উপরে অনেক অনেক বরকত দিবে। আমি কিন্তু ভীষণ ভালোবাসি বৃষ্টির দিন। আপনাদের কার কাছে কেমন লাগে একটু জানান কমেন্টে। বৃষ্টির দিন আমার ভীষণ প্রিয়, কারণ কি বৃষ্টির দিনে এলোমেলো বাতাস, এটা আমার আরও বেশি প্রিয়। আমি যে কতটা পছন্দ করি এমন আবহাওয়া আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সবাই ভালো থাকুন, Sathy Ranna And Blog চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ।